যেই করুক না কেন শাস্তি তাকে পেতেই হবে, এমন একটি কথা প্রচলিত রয়েছে। এবার সেই কথা আবারও বাস্তবে দেখা গেল। এখন থেকে প্রায় ৪০ বছরেরও বেশি সময় আগে এক মেয়ে শিশুকে হত্যা করা হয়। তখন তার মৃত্যু রহস্য উদ্ঘাটন করতে ব্যর্থ হয় পুলিশ। তবে শেষ পর্যন্ত দীর্ঘ প্রায় ৪০ বছর পরে পুলিশ ওই শিশুকে হত্যার অভিযোগে এক নারীকে গ্রেপ্তার করেছে। নর্থাম্পটনশায়ার পুলিশ জানিয়েছে, ১৯৮২ সালের মে মাসে নর্থাম্পটনের একটি ক্যারিয়ার ব্যাগে এক শিশুর মরদেহ উদ্ধার করা হয়। তবে তদন্ত করেও অপরাধীকে শনাক্ত করা যায়নি। দীর্ঘদিন পর ওই ঘটনায় গত সপ্তাহে গোয়েন্দারা ৫৭ বছর বয়সী এক নারীকে জিজ্ঞাসাবাদ করেছেন। জানা গেছে, ২০২৩ সালে এই কেসের কিছু এক্সক্লুসিভ তথ্য পায় পুলিশ। এর পরিপ্রেক্ষিতে ওই নারীকে জিজ্ঞাসাবাদ করে জামিনে মুক্তি দেওয়া হয়। পুলিশ তাদের তদন্ত অব্যাহত রেখেছে। ডিটেকটিভ চিফ ইন্সপেক্টর জনি জানিয়েছে, ৪ দশকেরও বেশি সময় আগে ঘটে যাওয়া এই ঘটনার তদন্ত অত্যন্ত জটিল আকার ধারণ করেছে। তারা এই অবস্থায় পৌঁছাতে অনেক পরিশ্রম করেছে। ২০১৯ সালের ডিসেম্বরে নর্থাম্পটন ক্রনিকল এবং ইকোতে প্রকাশিত একটি লেখায় বলা হয়, নর্থাম্পটন রেলওয়ে স্টেশনের কাছে একটি ক্যারিয়ার ব্যাগে মেয়েটির মৃতদেহ পাওয়া যায়। শিশুটিকে শ্বাসরোধ করে হত্যা করা হয়। ক্যারিয়ার ব্যাগে তাকে কাপড়ে মোড়ানো অবস্থায় পাওয়া যায়। শিশুটিকে ১৯৮২ সালের নভেম্বরে টাউচেস্টার রোডে কবরস্থানে দাফন করা হয়। রুমানা রাখি।